প্রকার চর্মজনিত রোগ, যেটি আমাদের দেশে খোসপাঁচড়া নামে পরিচিত, যা সার্কোপটেস স্ক্যাবি নামক এক প্রকার জীবাণু দ্বারা সংঘটিত হয়। এর প্রধান লক্ষণ হল শরীরের চুলকানি, গুটি গুটি র্যাশ ওঠা। স্পর্শের মাধ্যমে সাধারণত এ রোগ হয়। তাছাড়া রোগীর ব্যবহৃত কাপড়, গামছা, বিছানার চাদর, বালিশ ব্যবহার করলে এ রোগ হতে পারে। বিশেষ করে শিশুরা এতে ব্যাপকভাবে আক্রান্ত হয়ে থাকে। প্রথমবার সংক্রমণে একজন ব্যক্তি সাধারণত দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দেয়। দ্বিতীয় সংক্রমণের লক্ষণগুলি চব্বিশ ঘন্টার মধ্যে শুরু হতে পারে। লক্ষণগুলো হলো আঙ্গুলের ফাঁকে, আঙ্গুলে, বগলে, যৌনাঙ্গে, নাভি ও নাভির চারদিকে ছোট ছোট দানা বা গুটি দেখা দেয়। তবে এই গুটিগুলো মুখ, মাথা বাদে সমস্ত শরীরে দেখা দিতে পারে। গুটিগুলো প্রচণ্ড চুলকায় এবং চুলকানি রাতে বেশি হয়। প্রতিরোধ: পারমেথ্রিন এবং ক্রোটামিটন ব্যবহার করে এমন গণচিকিৎসা প্রোগ্রামগুলি বেশিরভাগ জনসাধারণের মধ্যে স্ক্যাবিসের বিস্তার হ্রাসে কার্যকরী। স্ক্যাবিসের জন্য কোনো টিকা পাওয়া যায় না। সংক্রমণের লক্ষণ না দেখা সত্ত্বেও রোগীর সংস্পর্শে যারা থাকেন সবারই চিকিৎসা করা বাঞ্ছনীয়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখাই স্ক্যাবিস রোধের মোক্ষম উপায়। চিকিৎসা: স্ক্যাবিস এর চিকিৎসার অনেক ঔষধ আছে, তবে এর পাশাপাশি যাবতীয় গৃহস্থ জিনিসপত্র এবং যারা রোগীর সংস্পর্শে ছিলেন তারাও চিকিৎসার আওতায় থাকবেন। ওষুধের মধ্যে আছে অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টি সংক্রামক ঔষধ। বিছানার চাদর, কাপড়, তোয়ালে সহ সব ব্যবহৃত সবকিছু গরম পানিতে ধুয়ে রোদে শুকানো উচিত। পারমেথ্রিন স্ক্যাবিসের জন্য সবচেয়ে কার্যকর চিকিৎসা। এটি ঘাড় থেকে নিচে শরীরের সব জায়গায় রাতে ঘুমানোর আগে লাগানো হয় এবং সকালে ধুয়ে ফেলতে হয়। শরীরের প্রতিটি জায়গায় পারমেথ্রিন লাগাতে হবে, না হলে সুস্থ অংশও সংক্রমিত হবে। পারমেথ্রিন একবার লাগালেই যথেষ্ট, তবে অনেক চিকিৎসক তিন থেকে সাত দিন পর দ্বিতীয়বার এটি পূর্ব সতর্কতার জন্য প্রয়োগ করতে বলেন। স্ক্যাবিস।